অনুস্বারস্য ययि পরসবর্ণ, কি আছে? অনুস্বারস্য ययि পরসবর্ণः, অনুস্বারস্য ययि পরসবর্ণः। এটা কি করবে না পরসবর্ণ বিধান করবে। এটা কি করবে? পরসবর্ণ বিধান করবে। দেখো তোমার লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থে লেখা আছে স্পষ্টম, মানে কি? মানে সূত্রের অর্থ একদমই জলের মতন সোজা, এখানে কোনো কিছু আগে পরের থেকে অনুবৃত্তি করার কোনো দরকার নেই, যা লেখা আছে এটাই। তাহলে কি? অনুস্বারস্য পরসবর্ণঃ স্যাৎ, তাই না? এই এই হচ্ছে সূত্রের অর্থ। অনুবৃত্তির কোনো এখানে কথাই নেই, অনুবৃত্তি করতে হবে না। অনুস্বারস্য, অনুস্বারের কি হবে? পরসবর্ণ হয়ে যাবে। অনুস্বারের পরসবর্ণ হয়ে যাবে। কখন হবে? না যদি এই প্রত্যাহারস্থ বর্ণ পরে থাকে। ঠিক আছে, কি থাকতে হবে? এই প্রত্যাহারস্থ বর্ণ যদি পরে থাকে। এইর মধ্যে কি পড়বে? এর মধ্যে দেখো হয়বরটের তো ইয়া আসছে, হয়বরট থেকে কপয়, তাহলে কপয় পরে কি আছে? সসর হল, তার মানে হকার বাদ যাচ্ছে আর তিনটে সকার বাদ যাচ্ছে। এই মধ্যে হকার আর তিনটে সকার বাদ যাচ্ছে, তাই তো? এখন অনুস্বারস্য পরসবর্ণঃ, অনুস্বারের কি হবে? পরসবর্ণ হবে। আমরা উদাহরণ দেখি নি, শাম প্লাস তহ। তাহলে এখানে কিন্তু শামের পদসংজ্ঞা নেই, তাহলে পদান্তে মকার নেই। পদান্তে যদি মকার থাকতো তাহলে মনুস্বারহ সূত্র দিয়ে হতো। এটা যেহেতু অপদান্ত আছে, এটা কেমন আছে? অপদান্ত আছে। অপদান্ত থাকলে কি হবে? আগের আমরা সূত্র বললাম, কি সূত্র বললাম বলো কেউ একটা।
নস্তি পদান্তস্য জলি।
হ্যাঁ, নশ্চ পদান্তস্য ঝলি। তাহলে দেখো তকার ঝল পরে আছে, তাই না? তাই মকারের কি হবে? পদান্ত বিহীনে মকার, হ্যাঁ অনুস্বার হয়ে যাবে।
অষ্টাবদান্তস্য ঝলি।
তাহলে কি হবে? শাম।
তহ, এখানেও তহ ছিল। তাহলে এখানে কি হবে না হয়ে গেল নশ্চা পদান্তস্য ঝলি, এই সূত্র অনুসারে এখানে অনুস্বার হয়ে গেল। এই অনুস্বার হওয়ার পরে এই সূত্রটা কাজ করছে। কোন সূত্রটা? অনুস্বারস্য ययि পরসবর্ণ। অনুস্বারের কি হবে? এখানে অনুস্বার আছে, অনুস্বারের পরসবর্ণ হবে। এখানে অনুস্বার পূর্বে আছে আর তকার পরে আছে, তাহলে
অনুস্বারস্য
অনুস্বারস্য এই পরসবর্ণঃ সম্পূর্ণ সূত্রের অনুবৃত্তি ঘটবে, তাই না? ওয়া পদান্তস্য এই সূত্রে অনুস্বারস্য এই পরসবর্ণ, এখান থেকে সম্পূর্ণ সূত্রের অনুবৃত্তি ঘটবে। কি হবে? সম্পূর্ণ সূত্রের অনুবৃত্তি ঘটবে। তাহলে কি হবে না অনুস্বারস্য পদান্তস্য অনুস্বারস্য, অনুস্বারঃ এখানে তোমার ষষ্ঠী ছিল অনুস্বারস্য, পদান্তস্য এখানেও ষষ্ঠী আছে, তাহলে পদান্তস্য অনুস্বারস্য ययि পরে, ययि সবর্ণ হবে, বিকল্পে কি হবে? পরসবর্ণ হবে। একবার পরসবর্ণ হবে, একবার পরসবর্ণ হবে না। পরসবর্ণ না হলে কি হবে না সেই অনুস্বার থাকবে। দেখো উদাহরণ হচ্ছে ত্বম করোষি, ঠিক আছে, ত্বম করোষি, এখানে ত্বম একটা পদ আছে, করোষি একটা পদ আছে, তাহলে এখানে মকারটা মান্তম পদম, মকারে মকারটা পদের অন্তে আছে, মকারান্ত পদ এটা ত্বম, তাহলে কি হবে? মনুস্বারহ এই সূত্র অনুসারে অনুস্বার হয়ে যাবে, ত্বং করোষি। এরপরে কি হবে? তাহলে পদান্তস্য অনুস্বারস্য, এখানে অনুস্বারটা পদান্তে আছে, পদান্তস্য অনুস্বারস্য এই পরে, ককারটা দেখো এইর মধ্যে পড়ছে, ককারটা এই প্রত্যাহারস্থ বর্ণের মধ্যে পড়ছে, তাহলে কি হবে? ময় হলন্তের জায়গায় বিকল্পে অনুস্বার হয়ে যাবে। এখন ককারের ককারের সবর্ণ কি কি হবে? ক খ গ ঘ ঙ, তাহলে এখানে ঙই হবে, যেহেতু অনুস্বারটা অনুনাসিক পড়েছে, তাহলে ক বর্গের পঞ্চম বর্ণটাও অনুনাসিক রয়েছে, তাই দুটো রূপ হবে, একটা হবে ত্বম করোষি আর একটা হবে ত্বং করোষি। ওটাই বলেছে ওয়া পদান্তস্য পদান্তস্য অনুস্বারস্য ययि পরে পরসবর্ণো বা স্যাৎ ত্বং করোষি ত্বং করোষি, একটা জায়গায় পরসবর্ণ আর একটা জায়গায় পরসবর্ণ হবে না, কি হয়ে যাবে? অনুস্বার হয়ে যাবে, যেটা ছিল সেটাই থাকবে আর কি।